গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছে। আমরা তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে বেশ ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজতে চলছে বেলা প্রায় দশটার মতো। তো আমি এদিকে এসেছি হচ্ছে বাড়ির পেছনে ভয়েস দিতে, আর তার সাথে আমাদের খেতে আজকে গাড়াগাড়ি হচ্ছে। তো আপাতত মা আর হচ্ছে বাবা দুজনে মিলে গাড়ছে, তোমাদের দাদাভাই এখনই আসবে। আসলে ও ভিডিওটা এডিট করলো, ছেলেকে নিয়ে আমি সকাল থেকে ছিলাম, তো সেই জন্য ওই ভিডিওটা এডিট করলো। গাছের নিচে দেখো একটুকু বৃষ্টি নেই, তো ও ভিডিওটা এডিট করলো, তো সেই জন্য ওর একটু আসতে লেট হচ্ছে। তো এখন ও আসবে, আমার ভিডিও এডিট করা সমস্ত কিছু কমপ্লিট, এখন এসে ও গাড়াগাড়ি শুরু করবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। মা সকালবেলা ভাতটা রান্না করছে, এখন আমি তরকারি টরকারি রান্না করবো। পুচকু যেহেতু ঘুমিয়েছে, এই সুযোগ আমার সমস্ত কিছু রান্না করার। যে জল শুকিয়ে গেছে, জলই নেই বেশি। ছেলে জানি না কতক্ষণ ঘুমাবে, কিন্তু যতক্ষণ ঘুমাবে ততক্ষণে আমি ফটাফট রান্না করবো, ডাল করব, আর তার সাথে আরেকটা জিনিস করবো। চলো তোমাদের দেখাই। দুধটা গরম করা বাকি আছে, অনেক কাজ বাকি আছে। এই দেখো এইখানে হচ্ছে কচু শাক কাটে রাখছে কালকে, তো এই কচু শাক রান্না করব আর তার সাথে ডাল করব। তো দেখো ভিডিও এডিট এডিট করা সমস্ত কিছু কমপ্লিট, এখন কাঁঠাল খাচ্ছে। আমি বললাম ভাত আছে, ভাত রান্না হয়েছে খাও, তো বলে যে না, একটুখানি কাঁঠাল খেয়ে ও যাবে হচ্ছে। কি করতে যাওয়া? রোয়া কাটতে।
ফেলে ও ফেলে
রোয়া কাটতে প্রথম না তুমি রোয়া করবা না? গাছও আগে ছোটোবেলায়
ছোটবেলায় কাছ
আমি ওর সাথে যখন প্রেম করতাম তখন বলে ও ধান কাটতো। আর আমি কে, আমাদের একটা বান্ধবী ওদের বাড়ির পাশেই আর কি, মানে বান্ধবী বলে নাই, বলছে আমি কই কি রে ও আসে না কেন স্কুলে?
ভুল বলছে,
বলে কি ও ধান কাটতেছে।
ঢোপ মারছে, মিথ্যা কথা বলছে,
তোমার বাপ মা তো তোমাকে শিখেই নি অ্যাকচুয়ালি, আমার বাবা মা তোমাকে আদর দিয়ে মানুষ করছে,
আদরে বাধ্য করছে।
বাদর। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের শুধু কিন্তু এতটুকুই জমি, বেশি না। এখানে মোটামুটি কতটুকু হবে, এক পোয়ার একটুখানি বেশি, এতটুকুই গাড়া হচ্ছে। তাতেই সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই বাবা দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড পরিশ্রম হচ্ছে। তো ভাবি মাঝে মাঝে যে যাদের অনেক জমি তাদের কত না পরিশ্রম হয়, তাই না বলো? সত্যি আমরা যারা অনেকে টাউনে থাকি, যারা চাল কিনে খাই, আমরা কিন্তু কোনো সময় ভাতের মর্মটা অনেকেই বুঝি, আবার অনেকেই কিন্তু বুঝিও না, তাই না বলো? এই চালটা যখন তৈরি করতে হয় তখন একটা কৃষকের যে মাথার ঘাম কতটা পায়ে ফেলতে হয় সেটা আজ নিজে চোখে দেখে বিশ্বাস হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি রান্না করে ফেললাম কচু শাক, আর তার সাথে এদিকে ডালটা সেদ্ধ করে রেখেছি, আর আর হচ্ছে কুমড়ো ভাজা করব। তো তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে কুমড়োটাকে ভাজা করব। খুব তাড়াতাড়ি রান্না করছি, কারণ আজকে ছেলেকে আমার একাই দেখতে হবে। তো একটা কথা আমি তোমাদের সাথে প্রশ্ন করতে চাই বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখছো, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা প্লিজ আমার এই প্রশ্নটার উত্তর দিও তো। সেটা হচ্ছে বন্ধুরা, সত্যি করে বলো তো বন্ধুরা, আগেকার বাচ্চা আর এখনকার বাচ্চার মধ্যে কি সত্যি কোনো তফাৎ নাই? জানো বন্ধুরা, অনেকেই না মাঝে মাঝে আমাকে বলে যে আমরা এতগুলো বাচ্চা পুষেছি একা হাতে। হ্যাঁ বন্ধুরা, সেটা আমিও মানি। আমার দিদা না একা হাতে চারটা বাচ্চা মানুষ করছে। তারপরে দিদার বয়স যখন হাফ, তখন আমাকে মানুষ করছে, মানে বুড়া বয়সে বলতে পারো আমাকে মানুষ করছে। দিদা বলে আগের বাচ্চা আর এখনকার বাচ্চা অনেক তফাৎ। আর এখন আমার মামার ছেলেদের, আমার মামির মামাদের মেয়েদের সামলাতেই পারে না। বলে যে আগেকার বাচ্চাদের আমরা যেখানে পুতুল দিয়ে খাবার দিয়ে বসিয়ে রাখতাম সেখানেই থাকতো, আর এখনের বাচ্চা বাপরে বাপ এত চঞ্চল, এইখানে দেখবে চোখের পলকে ওইখানে চলে যায়। আগেকার বাচ্চাগুলোকে খেলনা দিয়ে রাখলে সেখানেই থাকতো। তো এটাই বন্ধুরা, সেই জন্য মানুষ কিন্তু এখন আর একটার বেশি দুটো বাচ্চা নেওয়ার পর আর কিন্তু বাচ্চার কথা ভাবে এখন তোমরাই জানিও তো যে আমি আমার সাথে তোমরা একমত কিনা, যে আগেকার বাচ্চা আর এখনকার বাচ্চার মধ্যে কি সত্যিই কোনো তফাৎ আছে কি নেই, সেটা তোমরাই আমাকে জানিও, তোমরাই ভালো বলতে পারবে আমাকে, তাই না?
তাই না বন্ধুরা বলো? এখন মোটামুটি বন্ধুরা এগারোটার মতো বাজতে চলছে। রান্নাবান্না সমস্ত প্রায় মোটামুটি কমপ্লিটের দিকে। আজকে প্রচণ্ড তাড়াহুড়োতে রান্না করতেছি, কারণ কোন সময় পুচকু উঠে যাবে তখন আর রান্না করতে পারবো না। আর যদি এমনি গরমের দিন হতো তখন কি হতো বলতো, বারান্দায় ছেড়ে ছেড়েও একটু রান্না করা যায়, কিন্তু আমাদের বারান্দার পরিস্থিতি দেখো, এই দেখো বর্ষাকাল পুরো ভিজা, এখন যদি ছাড়ি পুরো স্লিপ কেটে পড়ে যায়। তো এদিকে আমার কচু শাক রান্না শেষ, ডাল রান্না শেষ, কুমড়ো ভাজা করছি, ওটাও মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে। এখন শুধু মাছটা ভাজা করবো, ব্যাস হয়ে যাবে। তারপর কিছু বাসনপত্র আছে, বাসনপত্রগুলো ওকে ধরে ধরেও করা যাবে, কারণ কি বলতো ওই যে একটা গাড়ি আছে ওটার মধ্যে ওকে বসিয়ে দিয়ে আমি বাসনপত্রগুলো মাজতে পারবো, নিজে স্নান করতে পারবো, পুজো দিতে পারবো, সমস্ত কিছু করতে পারবো, কিন্তু রান্নাটা করতে পারবো না, কারণ গাড়িটা নোংরা, এই বারান্দায় তোলা যাবে না, মাটিতে থাকে সবসময়। তো যাই হোক, বড় একটা কাজ মনে হয় হচ্ছে আমার হয়ে গেল রান্না। তো শুধু এখন ভিডিওটা আপলোড করা বাকি আছে, আপলোডে বসিয়ে দিয়েছি, কিন্তু হতে একটুখানি সময় লাগে।
আর আরেকটা প্রশ্ন কথা বললাম না, সেটা হচ্ছে এই প্রশ্নটা বন্ধুরা, যে অনেক সময় শুনতে হয় যে এই সিজারে বাচ্চা হয়েছে, সিজারে অপারেশন আর কি, এটা বলে সব থেকে ছোট অপারেশন। সত্যি কথা বলতে বন্ধুরা, সিজারের অপারেশন কি সত্যিই ছোট অপারেশন?
পুচকু তো ঘুম থেকে উঠে গেছে দেখো, তো ওকে এই যে এখানে বসিয়ে দিলাম আর ওকে নিয়ে নিয়ে ঘরটা গোছালাম মোটামুটি যতটুকু পারলাম, রান্নাঘরটা গোছালাম, মাছ ভাজাটা করলাম ওকে নিয়ে নিয়ে। তো যাই হোক, গ্যাসের টেবিল টেবিলে মুছলাম। তো চলো এখন ওকে বসানো থাক, আমি হচ্ছে জামা কাপড় মুলবো। শুধু এইখানেই না, ওই বারান্দাতেও অনেক জামা কাপড় আছে, ওগুলো মেলতেই হবে আমার, না শুকালে হবে না। এবিসিডি পড়া তো, A B C D E F পড়ো। জান, আমার জানের টুকরা, ও জানের টুকরা, এবিসিডি বলো। A B C D. মুখে দিবা না বাবা, মুখে দিবা না বাবা।
পৃথিবীতে সবই কিন্তু বড় ছোট না, সবই অসুখ, সবারই ব্যথা হয়। আমার মতো যারা প্রত্যেক অনেকেরই মা হয়েছে যারা সিজারে, তাদেরও কিন্তু পেটের মধ্যে এক সাত সাতটা সেলাই, একটা না দুইটা না তিনটা না, সাত সাতটা সেলাই, সারা জীবন কোমরের ব্যথা। অনেকেই বুঝতে দেয়, অনেকেই বুঝতে দেয় না। আমার কথাই ধরে নাও না, আমার ভিডিওতে তোমরা বেশিরভাগ সময়ই দেখবে আমি কিন্তু বলি।
সমস্ত কাজ শেষ বন্ধুরা। দেখো এতগুলো জামা কাপড় শুধু এইখানেই না, জেঠিমাদের বাড়িতেও আমার অনেক জামা কাপড় আছে, ওগুলো দিলাম। তারপরে কিছু বাসন ছিল ওগুলো দিলাম, কাপড় ধুয়ে দিলাম। সব ক্ষেত্রে আমার বাবাটা লক্ষ্মী হয়েছিল, হুম, প্রজাপতি বাবা। তো এখন ভিডিওটা আপলোড মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, পেছনে একটুখানি যেতে হবে, শরীর ভিজা, তবুও আপলোড দিয়ে তারপর আমি স্নান করে পুজো দেবো, তারপরে ছেলেকে স্নান করিয়ে খাওয়াবো। মোটামুটি এখন সাড়ে বারোটার মতো বাজে। লাল্লি, ওই যে বাবাকে ডাকো তো, কোথায় বাবা?
বাবা
ডাকো,
বাবা
কোথায়? ডাকো বাবাকে। ওই যে বাবা,
তাই বলে কি আমার কোমর ব্যথা হয় না? কোমর ব্যথা প্রত্যেকটা মেয়েরই হয় যাদের সিজারে বাচ্চা হয়েছে, তাই না বলো? যে ইঞ্জেকশনটা দেওয়া হয় না, সেটা সত্যি কথা বলতে ওই সারা জীবনের জন্য কোমর ব্যথাটা তার সঙ্গী হয়ে থাকে। ভারী জিনিস তুলতে গেলে এখনও পেটটা মনে হয় টান টান পড়ে। তো সেগুলো না বলি না, কারণ কি বলো তো, কারণ বললে কি হবে, আমার ব্যথাটা তো কেউ কমায় দিতে পারবে না, আমার যেটা সেটা আমারই থাকবে, সেই জন্য বলে লাভ নেই। আমার সংসারের কাজ আমাকে করতেই হবে, আমার ছেলেকে আমার সামলাইতেই হবে। আর ফালতু ফালতু বলে আমার বরকে আমি টেনশন দিতে চাই না বা অন্য কাউকে টেনশন দিতে চাই না, কারণ আমি বললে এগুলো টেনশন হবে, চিন্তা হবে, কেন বলবো যে আর এগুলো নর্মাল ব্যাপার, এগুলো হবেই, তাই না? তো এটাই আর কি, কোনো জিনিসই ছোটো না বন্ধুরা, সিজারের অপারেশনও কিন্তু ছোটো না। আর ছোট যদি হতো তাহলে অনেক সময় শোনা যেত না যে সিজার করতে গিয়ে এই মাটা মারা গেছে, তাই না বলো? আমরা কিন্তু মৃত্যুর সাথে লড়াই করে তারপরে বাচ্চাটাকে জন্ম দিই। তো এই দুটোই প্রশ্ন ছিল বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও যে আগেকার বাচ্চা আর এখনকার বাচ্চার মধ্যে সত্যি কি তফাৎ আছে কি নেই, আর সিজারের অপারেশন সত্যিই কি ছোট অপারেশন, এটাতে কোনোই ব্যথা হয় না, এটাতে কোনোই কষ্ট হয় না, বা এটাতে কোনো ব্যাপারই না, তোমরাই জানিও। তো যাই হোক বন্ধুরা, এদিকে পুজো টুজো দিয়ে দিলাম, সমস্ত কাজ করে ফেললাম।
পুজো দেওয়াটা বন্ধুরা বাকি ছিল, তো এখন মোটামুটি তিনটার মতো বাজে, তো আবার স্নান করলাম। তার কারণে একবার স্নান করে পুচকুকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। তারপরে এখন আবার কিছু জামা কাপড়গুলো যেগুলো রোদ্রে দিয়েছিলাম সেগুলো তুললাম। আমাদের বাড়ির ওই বাড়ির ওই বাড়িতে কিছু দিয়েছিলাম, সমস্ত কিছু ঘর দোরগুলো ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম। তো তারপরে আরও খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো বেড়ায় সেই বাসনগুলো মাজলাম, মেজে ঠেজে আবার স্নান করে নিলাম। স্নান করে পুজোটা দেওয়া যেহেতু বাকি ছিল, বাড়িতে পুজোটা না দিলে কীরকম লাগে, সেই জন্য পুজোটা দিয়ে দিলাম। ব্যাস সমস্ত কাজ কমপ্লিট। এখন একটুখানি সিঁদুর টিঁদুর পরবো, একটুখানি ফ্রেশ মুখে ক্রিম ট্রিম লাগাবো, ব্যাস তারপরে শান্তি। পুচকু এখন ঘুমোচ্ছে। তো আকাশটাও একটু একটু ড্যাম ড্যাম করলো, বৃষ্টি বৃষ্টি দিচ্ছে আর কি। ভাবলাম যে না, এখন যদি উঠানটা না ঝাড়ি, যেহেতু উঠানের মধ্যে অনেক কিছু মানে ইসে ছিল, ওই যে যেই ধানগুলো নিয়ে আসছিলো সেই ধানগুলো ছিল, তো সেই জন্য উঠানটা ঝাড় দেওয়াটা খুব দরকার ছিল। তো উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, ব্যাস এখন আর কোনো চাপ নেই, এখন আর কোনো কাজ নেই। এখন শুধুমাত্র ছেলে উঠলে পরে ছেলের খাবার বানাইতে হবে, কি একটা খাবে, ও দুধ মুড়ি নাহলে সুজি টুজি এগুলো খাবে, আর ওরা আসলে পরে চাটা বানিয়ে দেবো, এই আর কি। চলো, শরীর হাত দিচ্ছে না এখন, মাথা টাথা আছড়ে একটুখানি যদি দেখি ঠেকাইতে পারি যদি বিছানায়, কারণ উঠতেও পারে আবার ছেলে, কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ খোলো। এই যে আর্নিকা জেল ওর হাতে, এটা নিয়ে বসছে। এই মাত্র ঘুম থেকে উঠলো, এখন মোটামুটি প্রায় চারটা বাজে, তিনটার সময় ঘুমাইছে, চারটার সময় উঠলো। আর এই যে এই জায়গাটার মধ্যে ব্যথা পাইছে সোনাটা আমার। সোনা ওর বাবা এখনো দেখেনি, দেখলে পরে আমি জানি আরো বকা দিবে, এমনিতে আমাকে প্রচুর বকা দিছে। এখানে বসো তো একটু সোনা, এখানে বসো। এই যে ওষুধ লাগাই, ওষুধ, বসো বসো, ওষুধ লাগাও, ব্যথাতে ওষুধ লাগাও। আমি তো অনেক বকা দিছে, আরো একটু বকা খাবে। এই পাশটাতে মানে এই এক সাইড দিয়ে বসছে তো, এই জায়গাটাতেই লাগছে। ওহ বলো আমি পড়ে গেছি আর ব্যথা লাগছে। হ্যাঁ এই যে কোথায় বাবা, হত নত করিস না, হত নত করিস না, মানে এত মানে ইসে করে না, ওর জন্যই ও এরকম হয় আর কি।
বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় সাড়ে চারটার মতো। তো পুচু একটু ওই মার কাছে দিয়ে আসলাম, মানে ওই আমার জেঠি জেঠি শাশুড়ি মার কাছে দিয়ে এসে এদিকে ও পটি টটি করলো, এগুলো পরিষ্কার করলাম। আজকে প্রথম একা একা সমস্ত কিছু করে ফেলেছি। তো আসলে ওকে পরিষ্কার টরিষ্কার করে ওকে ওই জেঠিমাদের বাড়িতে দিয়ে আসলাম। দিয়ে এসে এদিকে আমি দেখো কি করছি, চলো তোমাদের দেখাই। ভুজিয়া বানাচ্ছি, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম ভুজিয়া, আর সবার জন্য এদিকে দুধ জাল দিলাম। পুচকু বাবা মা ওরা খেতে পারবে। আর এদিকে সকালবেলা সুজি বানিয়েছিলাম, একটুখানি সুজিও আছে। আর বললাম হচ্ছে গরম গরম রুটি, দেখো ধোয়া বাড়াচ্ছে, হটপটে রাখলাম যাতে গরমই থাকে সেই জন্য। এদিকে গরম গরম রুটি বানালাম, কারণ যতই দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাক না কেন এগুলো কাজে একটু হলেও পরিশ্রম আছে, একটু না অনেক পরিশ্রম আছে। তো যার কারণে রুটি বানালাম, এসে ওরা খেতে পারবে। রাতে ভাত হতে হতে তো অনেকটা দেরি হবে, তো এগুলো খেলে পেটটা অনেকটা ঠান্ডা থাকবে। আর তার সাথে চা টা করে দিব নি, তো এগুলোই খেতে পারে। তোমাদের দাদা ভাই তো এই যে ডিম পোচ, ডিমের এগুলো, আর তার সাথে ওর একটু গ্রিন টি করে দেবো, ব্যাস ওর গ্রিন টি হয়ে গেলে আর কিছু লাগবে না। তো দেখো ওর ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, এখন দুধটা জাল হলেই ব্যাস ওই বাড়ি থেকে পুচকুকে নিয়ে আসবো। জেঠিমা ডাকতেছে অনেকক্ষণ ধরে, কারণ দুধ আনতে যাবে, তো পুচকুর জন্য দুধ আনতে যাইতে পারতেছে না, তো এখন গিয়ে ওকে নিব, তারপরে উনি দুধ আনতে যেতে পারবে। এদিকে আবার একটুখানি জেঠিমাকে দিলাম, তোমাদের দাদা ভাই বলতেছে যে আমাদের গাড়াগাড়ি শেষই, অল্প একটু তুমি দেখো তো। তুমি আমি বলছিলাম না আমি একটুখানি ট্রাই করব, তো বলে কি যে একটুখানি যখন ট্রাই করবো তো তাড়াতাড়ি আসো, তো সেই জন্য আসলাম। চলো একটুখানি ট্রাই করবো, একটা লাইন হয়তো বা গাড়তে পারবো, কারণ আমি আর কোনোদিনও গাড়ি নেই আর গাড়তে তো পারি না। পুচকু বা কতক্ষণ থাকবে না থাকবে, চলো তোমাদের দেখাই পুরো গাড়াগাড়ি শেষ। এই জায়গাগুলো প্রচণ্ড পিছলে হয়েছে।
আমার না খুব ইচ্ছে রোয়া গাড়ার, খুব মানে খুবই ইচ্ছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তোমরা যখন গাড়বা, দেখো সারাদিন তো সেরকম সময় পাবো না, কারণ ছেলেকে দেখতে হবে, রান্না বান্না করতে হবে, সংসারের কাজ, পুজো দেওয়া, উঠান ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে বাসন কোসন ধোয়া, জামা কাপড় ধোয়া, সমস্ত কাজ করে করতে হবে আমার ছেলেকে নিয়ে। তো সেই জন্য তখন তো আমি পারবো না, যখন শেষ হয়ে যাবে তখন আমাকে কিন্তু মানে শেষের দিকে যখন আর কি এক লাইন দুই লাইন থাকবে তখন আমাকে একটু ডাকো। তো এই যে ও বললো যে মোটামুটি প্রায় শেষের দিকে তুমি যদি চাও তো আসতে পারো। তো ছেলেকে ওইদিকে জেঠিমাদের কাছে দিয়ে আমি এদিকে চলে আসলাম। একটা রোয়া হলেও গাড়বো এক লাইন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি শখের জন্য গাড়ছি, এমন না যে আমাকে গাড়তে বলেছে বা আমি নিজে ইচ্ছা করে গাড়া গাড়ি করব, একদমই না। এটা আমার ইচ্ছে, আমার শখ বলতে পারো, নিজের ক্ষেতে এক লাইন হলেও ধান রোপণ করব, সেজন্যই কিন্তু আমি গাড়তে এসেছি, এই আর কি। আর ও আমাকে মানে আগা গোড়াই সত্যি কথা বলতে যখন আমাদের অভাব ছিল, যা কোনো কিছু ছিল না, ও মানুষের বাড়িতে অনেক সময় রাজমিস্ত্রি কাজ করেছে, অনেক কিছু করেছে, কিন্তু আমাকে কোনোদিনও বলে বলেছে যে আমি তোমাকে যেতে দেবো না, করতে দেবো না। এটা একটা প্রত্যেকটা হাজবেন্ডের দায়িত্ব যে নিজের বউকে ভালো রাখা, নিজের নিজেকে, নিজের যাকে বিয়ে করে নিয়েছো তাকে নিয়ে এসেছো তাকে যত্নে রাখা, তাই না বলো? এটা প্রত্যেকটা হাজব্যান্ডের দায়িত্ব। তো যাই হোক, এখানে কিন্তু আমি শখে গাড়ছি, আর বাবা মা আর তোমাদের দাদাভাই সেই সকাল থেকে গাড় গাড়ছে। তো যাই হোক, যদি জমি বেশি হতো তাহলে তো মনে করো লোক দিয়ে গাড়ানো হতো, যেহেতু জমি কম তো সেই জন্য নিজেরাই গাড়ছে। তো এইখানে এক লাইন গাড়াতেই আমি বুঝতে পারছি যে প্রচণ্ড পরিশ্রম হয়। এভাবে একটা একটা করে হাতে নাও, আবার তোলো, আবার গাড়ো, আবার দাঁড়াও, এটাতে কোমরে প্রচণ্ড প্রেশার পড়ে। তো বুঝতেই পারছি ওদেরও অনেকটাই পরিশ্রম হচ্ছে আর ওদের অনেকটাই মানে কষ্টও হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা কষ্টই যখন নিজেদের জন্য হয় না তখন অতটাও গায়ে লাগে না, কারণ এটা আমাদের নিজেদের ক্ষেত, আমাদের নিজেদের ধান হবে। আমরা তো যখন আমরা এই ধানগুলো দেখতে পারবো নিজের চোখে তখন কতটা না ভালো লাগবে বলো তো বন্ধুরা। তো এই আর কি। আর প্রত্যেকটা চাষি কতটা যে কষ্ট করে সেটা আমি আজ যতই হোক আগে তো উপলব্ধি করেছি, কিন্তু আজকে আরও বেশি উপলব্ধি করছি। আমার কাছে সত্যি কথা বলতে ওদের মানে ওদের জন্য সম্মানটা আমার চোখে আরও অনেক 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 দ্বিগুণ বেড়ে গেল। আজকে ওরা এইভাবে চাষ করে জন্য আমরা ধান চাল কিনে খেতে পারি, চিড়া খেতে পারি।
শরীরের অবস্থা শেষ। এখন মিতু দিল খাইতে। কি নিছো তুমি? কি নিছো? আমার বাবাটা এখানে কষ্ট পাইছে। আমি নিব, আমি নিব, আমি নিব। তুমি এখানে যে কষ্ট পাইছো, হুম? তুমি কি খাও বাবা? আমাকে একটু খাওয়ায় দাও, আমাকে একটু খাওয়ায় দাও, আমাকে একটু খাওয়ায় দাও। এই
তো বন্ধুরা এদিকে বসালাম ভাত, এখন বাজতে চলছে রাত্রি প্রায় আটটার মতো। তো উনানটা ধরতেই মোটামুটি প্রায় আধা ঘন্টার মতো সময় লাগলো। তো যাই হোক, এখন এই যে ভাত বসাইছি, ভাত হবে আটটা বাজে। তারপরে তারপরে ছেলেকে ঘুম পাড়াবো, খিদাও পেয়েছে ওর। তো চলো, আর এদিকে দেখো কারেন্ট চলে গেছে, এদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে, এই যে এইমাত্র আবার কারেন্ট আসলো। তো ভাতটা হলে পরে ছেলেকে দেখি গরম ভাত খাওয়াবো এখন। তো মোটামুটি সাড়ে আটটার মতো বেজে গেছে না, ওর ঘুম পাইয়ে গেছে খুব। আর দিনের বেলাও সেরকম তো ঘুমায় নাই, এক ঘন্টা ঘুমাইছে, তো এই আর কি। তো চলো এরকম টাইমে মোটামুটি ঘুমায়, রান্নাটা করে তারপরে ওকে ঘুম পাড়াবো।